Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 6 নম্বর অধ্যায় বিশ শতকের ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বুঝিয়ে দেব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই 5 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের তো এই ক্লাসে আমরা 6 নম্বর অধ্যায় থেকে কী কী বিষয় পড়ব সেগুলো আমরা আগে একটু জেনে নিই। এখানে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে কৃষক আন্দোলনের সাথে কংগ্রেস ও বামপন্থী রাজনীতির সংযোগ, এটাই আমাদেরকে এখানে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথম যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলন, এই বিষয়টা, ঠিক আছে। তাহলে বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয়েছিল? 1905 সালে, ঠিক আছে। এবার সেই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কিছু কিছু মানে বেশ কিছু জায়গায় কিন্তু কৃষক আন্দোলন হয়েছিল, ঠিক আছে। সেগুলোই আমরা এখানে পড়ব। তাহলে বঙ্গভঙ্গের সময় কৃষক আন্দোলন কোথায় কোথায় হয়েছিল? পূর্ববঙ্গে। পূর্ববঙ্গ বলতে এখন যেটাকে বাংলাদেশ বলি আমরা, সেটাই ছিল পূর্ববঙ্গ, ঠিক আছে। কেন হয়েছিল? কারণ হচ্ছে যে এখানে যারা গরিব মুসলিম চাষি ছিল তাদের ওপর জমিদাররা অনেক বেশি অত্যাচার আর শোষণ করতো, সেজন্য তারা আন্দোলন করেছিল, ঠিক আছে। কোথায় কোথায় হয়েছিল এটা? এটা হয়েছিল ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এই সমস্ত জায়গায়, ঠিক আছে। আর এরপরে কোন জায়গাটা যেখানে আন্দোলন হয়েছিল সেটা হচ্ছে যে পাঞ্জাব। পাঞ্জাবে কেন আন্দোলন হয়েছিল? পাঞ্জাবে হচ্ছে যে এই লর্ড মিন্টো বলে একজন ইংরেজ ছিলেন, তিনি এখানে খুব অত্যাচার করতেন এবং কিছু আইন চালু করেছিলেন যেটা চাষিরা মেনে নিতে পারেনি, সেজন্য তারা আন্দোলন করেছিল, ঠিক আছে। আর এখানে নেতা ছিলেন লালা লাজপত রায়। আর এরপরে কোথায় হয়েছিল সেটা বিহারে কিছু জায়গায় আন্দোলন হয়েছিল, ঠিক আছে। বিহারে চম্পারণে একটা আন্দোলন এই সময় হয়েছিল, ঠিক আছে। আর আরেকটা কোথায় হয়েছিল? আরেকটা যেটা হয়েছিল সেটা হচ্ছে যে মেবার বলে একটা জায়গায়, সেখানে বিজলিয়া নামে জমিদারি এলাকায় চাষিদের ওপর অনেক রকম কর চাপানো হয়েছিল, সেই জন্যই তারা আন্দোলন করেছিল, ঠিক আছে। তাহলে এইগুলো বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এইসব জায়গায় কিন্তু কৃষক আন্দোলন বা চাষিদের কিছু আন্দোলন হয়েছিল। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। তাহলে এখানেও যেটা জানতে হবে যে অহিংস অসহযোগ আন্দোলন এটা কত সালে হয়েছিল? এটা 1920 সালে হয়েছিল। আর এই আন্দোলনটা যিনি করেছিলেন তার নাম, যিনি নেতা ছিলেন প্রধান নেতা, তার নাম হচ্ছে গান্ধীজি বা মহাত্মা গান্ধী, ঠিক আছে। তাহলে এই আন্দোলনটা কোন কোন জায়গায় হয়েছিল? এই আন্দোলনটা আমাদের বাংলা, সেই সময় পশ্চিমবঙ্গ নাম ছিল না, নাম ছিল বাংলা। তাহলে বাংলায় কিন্তু এই আন্দোলন হয়েছিল। কোথায় কোথায় হয়েছিল?
মেদিনীপুর, তারপরে আমাদের পাবনা, কুমিল্লা, এগুলো আমাদের তখন বাংলাদেশ আর বাংলা পশ্চিমবঙ্গ একসাথে ছিল। আর এছাড়া বীরভূম, দিনাজপুর, বাঁকুড়ার জেলা, এই সমস্ত জায়গায় কিন্তু এখানে হয়েছিল। আর মেদিনীপুরের নেতা ছিলেন কে? বীরেন্দ্রনাথ শাসমল, ঠিক আছে, তিনি এই সময় আন্দোলনটা করেছিলেন। আর বীরভূমের নেতা ছিলেন জিতেন্দ্রলাল, ঠিক আছে। আর এরপরে কোথায় হয়েছিল? এরপরে হয়েছিল বিহারে। বিহারের কিছু কিছু জায়গা যেমন হচ্ছে যে পূর্ণিয়া, মুঙ্গের, এই সব জায়গাগুলোতে কিন্তু আন্দোলন হয়েছিল। চাষিরা এইসব জায়গায় জমিদারদের খাজনা দেওয়া বন্ধ করে দিয়ে পুলিশের সাথে এরা ঝামেলায় জড়িয়ে গিয়েছিল, ঠিক আছে। আর এরপরে কোথায় হয়েছিল? যুক্তপ্রদেশ, মানে যেটা এখন নাম হচ্ছে উত্তরপ্রদেশ, সেখানেও কিন্তু আন্দোলন হয়েছিল। কার কে নেতা ছিল? বাবা রামচন্দ্র। আমাদের এই জায়গার নামগুলো আর নেতাদের নামগুলো মনে রাখলে এই অধ্যায়টা আমরা কিন্তু অনেক সহজেই তৈরি করে ফেলতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আর এখানেও কিন্তু চাষিদের আন্দোলন অনেক বড় আন্দোলন তারা করেছিল, ঠিক আছে। আর এছাড়া এখানে উত্তরপ্রদেশে কিন্তু একা আন্দোলন হয়েছিল, ঠিক আছে। আর চৌরি চৌরা ঘটনাও কিন্তু এই সময় হয়েছিল, এই অসহযোগ আন্দোলনের সময়, ঠিক আছে। একা আন্দোলনটা এখানে কৃষকরাই করেছিল, উত্তরপ্রদেশের কৃষকরা, ঠিক আছে। আর এরপরে আর অন্যান্য রাজ্যে এছাড়া অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা, পাঞ্জাবের কিছু জায়গায় কিন্তু আন্দোলন হয়েছিল, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এখানে আমরা কিন্তু খুব সহজে এগুলো বোঝানোর চেষ্টা করব তোমাদের, যাতে তোমরা খুব সহজে এগুলো বুঝতে পারো। আমাদের এখানে কিন্তু জায়গাগুলোর নাম কিছু কিছু মনে রাখতে হবে আর নেতাদের নামগুলো মনে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো। আর বেশিরভাগ আন্দোলনের কারণ কিন্তু এই জমিদারদের অত্যাচার বা ইংরেজদের অত্যাচার বা কর চাপানো, এরকমই থাকবে। তোমরা ভালোভাবে বুঝবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? আইন অমান্য আন্দোলন। তাহলে এটাও কি? এটাও মানে এই যে অহিংস অসহযোগ আন্দোলন হলো, এরপর হয়েছিল যেটা ভারতের স্বাধীনতা ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা আন্দোলন, সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন, ঠিক আছে। এই আন্দোলনটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1930 সালে। এখানেও নেতা কে ছিলেন? প্রধান নেতা ছিলেন গান্ধীজি, ঠিক আছে। তাহলে এই আন্দোলনটা কোথায় কোথায় হয়েছিল সেইগুলো এবার আমরা দেখব। প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের বাংলার মেদিনীপুরের জেলায় কাঁথি আর মহিষাদলে এই আন্দোলনটা অনেক বেশি হয়েছিল। এছাড়া আরামবাগ, শ্রীহট্ট এইসব জায়গাগুলোতেও কিন্তু এটা ছড়িয়ে পড়েছিল। আর কোথায় হয়েছিল? আর এটা হয়েছিল এখানেও কারণ কিন্তু সেই একই, চাষিরা বিভিন্ন কারণে জমিদারদের ওপর খুব রাগে আন্দোলনটা তারা করেছিল। এরপরে আন্দোলন কোথায় হয়েছিল? এরপরে হচ্ছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের অনেক জায়গাতেই লখনৌ, প্রতাপগড়, আগ্রা এইসব জায়গায় কিন্তু আন্দোলন হয়েছিল। হ্যাঁ, ঠিক আছে। তারা একদম আইন অমান্য মানে কি? মানে তারা আইন কেউ মানবে না। গান্ধীজিও আইন মানেনি, তিনি নুন তৈরি করেছিলেন সমুদ্রের জল থেকে, ঠিক আছে, আইন না মেনে। এইটাই মানে আইন না মানাই হচ্ছে আইন অমান্য আন্দোলন, ঠিক আছে। এইভাবে চাষিরাও বিভিন্নভাবে আইন মানেনি। আর এরপর আন্দোলন কোথায় হয়েছিল? বিহারে। সেখানে কে নেতা ছিলেন? স্বামী সহজানন্দ। ঠিক আছে, তিনি বিহারে কিষাণ সভা গঠন করেছিলেন এবং তিনি আন্দোলন করেছিলেন, ঠিক আছে। আর কোথায় হয়েছিল? গুজরাটে। গুজরাটের সুরাট, বারদৌলি, খোদা এইসব জায়গায় কিন্তু আন্দোলন হয়েছিল। বারদৌলি তো আমাদের পরে পড়তেই হবে, ঠিক আছে। আর এখানে পুলিশরা খুব অত্যাচার করলেও চাষিরা কিন্তু আন্দোলন থেকে সরে আসেনি, তারা খাজনা দেওয়া কিন্তু বন্ধই রেখেছিল, ঠিক আছে। চাষিদের এতটাই মনের জোর ছিল, ঠিক আছে। আর এরপর যেটা আরেকটা যেটা আমরা পড়ব, হ্যাঁ, এছাড়া আরও এই আন্দোলনটা আরও কিছু কিছু জায়গায় হয়েছিল, যেমন কেরলে হয়েছিল, তারপরে অন্ধ্রপ্রদেশে, পাঞ্জাবে, মধ্যপ্রদেশে এইসব জায়গায় কিন্তু আন্দোলনটা হয়েছিল, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা কোনো আন্দোলন কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যেই ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে। আর এরপর আরেকটা যেটা আমাদেরকে এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন যেটা হয়েছিল সেইটা, ঠিক আছে। তাহলে ভারত ছাড়ো আন্দোলন এটা কবে হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল 1942 সালে। এখানেও কে নেতা ছিলেন? এখানেও নেতা ছিলেন কিন্তু গান্ধীজি। গান্ধীজি নেতৃত্ব দিয়েছিলেন। এবার এই যে আন্দোলনটা হয়েছিল এটা ভারতের কোন কোন জায়গায় ছড়িয়ে পড়েছিল সেগুলো আমরা পড়বো। আচ্ছা, কিছু কিছু নাম কিন্তু আমরা একই রকম পাচ্ছি প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে, যেমন বাংলা আর বিহার, এগুলো অনেক জায়গাতেই আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই দুটো নাম আমাদের মনে রাখতেই পারবো। আর গুজরাটও মোটামুটি দুটো জায়গায় আছে, তোমরা একটু ভালোভাবে দেখবে, ঠিক আছে। তাহলে এখানে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথম হয়েছিল কোন জায়গায়? এটা প্রথম হচ্ছে বিহারে। বিহারের ওই আগের নামগুলো আমরা যদি দেখে নিই একবার, পূর্ণিয়া ছিল আগেরটাতেও, আর যেগুলো আমরা সহজে মনে রাখতে পারবো সেগুলোই আমরা পড়বো। আর এখানে মুঙ্গের আর একটা নাম, আর একটা মুজফ্ফরপুর, ঠিক আছে, এই তিন জায়গাতে কিন্তু হয়েছিল। আর এখানে কি হয়েছিল? কৃষকরা আন্দোলন, চাষিরাই আন্দোলন করেছিল, ঠিক আছে। আর এরা সরকারের সব আদেশ অনুরোধ এখানে এরা মানেনি, ঠিক আছে। এভাবেই এরা আন্দোলনটা করেছিল। আর বাংলার কোথায় হয়েছিল? বাংলার হচ্ছে যে তমলুকে, আর তমলুক মহকুমা আর খেজুরি, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এইসব জায়গায় কিন্তু আন্দোলন হয়েছিল। আর গুজরাটে হয়েছিল, গুজরাটের সুরাট, তারপরে হচ্ছে খানদেশ, এই সব জায়গাগুলোতে কিন্তু আন্দোলন হয়েছিল। আর এখানে গুজরাটে এই সুরাটে এখানে চাষিরা কী করেছিল? ট্রেন বন্ধ করে দিয়েছিল। তারপরে ট্রেনের যে তার থাকে সেগুলো তারা কেটে দিয়েছিল, আর কাগজপত্র, সরকারি কাগজপত্র সব তারা পুড়িয়ে দিয়েছিল। এভাবেই তারা আন্দোলনটা করেছিল। আর উড়িষ্যাতেও আন্দোলন হয়েছিল। উড়িষ্যার তালচের বলে একটা জায়গায়, সেখানেও কিন্তু চাষিরা মল্লরাজ প্রতিষ্ঠা করে আন্দোলন, তারা আন্দোলনকে অনেক শক্তি, তাদের আন্দোলন অনেক শক্তি পেয়েছিল। এভাবেই আন্দোলনগুলো ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। তোমরা একবার বাড়িতে একটু ভালোভাবে এগুলো পড়ে নেবে, ঠিক আছে? আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।